আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 8ই জুলাই 2025 রোজ মঙ্গলবার। খামারি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারি তথ্য ইউটিউব চ্যানেল আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি মোস্তাক ডেইরি ফার্মে। আর এই মোস্তাক ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামের কবরস্থানের থেকে একটু এগিয়ে আসলে এই মোস্তাক ডেইরি খামারটি আপনারা দেখতে পাবেন। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকেই প্রতিনিয়তই এই খামারের যে মালিক মঞ্জু কাকা প্রতিনিয়তই কিন্তু গাভী গরুগুলো বিক্রি করে থাকেন। তার খামারে আজকে দেখতে পাচ্ছি অধিক পরিমাণ কিছু দুধের গাভী দেখতে পাচ্ছি। এটা ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা, এটাও বকনা বাচ্চা, এটা মুন্ডি বকনা বাচ্চা, এটাও বকনা বাচ্চা। পাশে দেখতে পাচ্ছি একটি কালো রঙের ষাঁড়। পাশে দুটা মানুষ কথা বলতেছে, হয়তো বা ষাঁড়টা কেনা বেচার উদ্দেশ্যে কথাবার্তা হচ্ছে। আমরা সরাসরি গাভী দেখাচ্ছি আপনাদেরকে। এক নম্বরে যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জার্সির সঙ্গে ফ্রিজিয়ান ক্রস। এটার সাথে আপনার প্রথমে যে বাচ্চাটা দেখালাম বকনা বাচ্চা, দুই নম্বরটা এটাও দুধের গাভী, তিন নম্বর এটাও দুধের গাভী, চার নাম্বার এটাও দুধের গাভী, পাঁচ নাম্বার এটাও দুধের গাভী। এই গাভীগুলো আপনার ঢাকা থেকে এক ক্রেতা সংগ্রহ করেছেন পাঁচটি একসঙ্গে, আরও পাঁচটি ছয়টা নিবে বাচ্চা সহকারে। কথাবার্তা হচ্ছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন চারটি প্রেগনেন্ট গাভী আছে। এই মোস্তাক ডেইরি খামারে কিন্তু প্রতিনিয়তই প্রতি বুধবারের রাত্রে গাভী গরুগুলো নেমে থাকে এবং বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবারের মধ্যেই গাভী গরুগুলো বিক্রি করে ফেলে। এপাশে দেখতে পাচ্ছি একটি বকনা বাচ্চা কালো রঙের, বয়স আনুমানিক 14 থেকে 15 মাস। কিছুদিনের মধ্যে এটা হিটে আসবে। এটা জার্সি একটা গাভী, প্রেগনেন্ট গাভী। এটারও কিন্তু দুধ অধিক পরিমাণ দুধ হচ্ছে। আপনারা যারা নেবেন সমস্যা নেই, নিতে পারবেন। এপাশে আরেকটি দেখতে পাচ্ছি বাচ্চা ছাড়া দুধের রানিং গাভী। এটা থেকে অধিক পরিমাণ দুধ কালেকশন করা হচ্ছে। আপনারা যারা নেবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন, সমস্যা নেই। এই পাশে আপনাদেরকে দেখালাম যে ষাঁড় গরু কেনা বেচার উদ্দেশ্যে কথাবার্তা হচ্ছে। আমরা সরাসরি এই খামার ষাঁড়ের যে মালিক তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা দিবেন?
আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম, আপনি তো অনেক বছর এই মোস্তাক ডেইরি ফার্মে দেখাশোনা করতেছেন।
জি। হ্যাঁ, অনেক বছর আছি, মোটামুটি 5 বছর ধরে।
5 বছর আছেন।
জি।
একটা কালো রঙের যে ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা কি আপনার নাকি এই খামারেরই?
না, এইটা হচ্ছে গান আমার নিজের।
আপনার নিজের?
এই বাচ্চা কিনছিলাম, এখন বড় হয়েছে, তাই এখানে আনছি বিক্রি করার জন্য।
এটা কি দাঁত হয়েছে?
না, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই।
না।
এটার দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 1.5 লাখ।
1,50,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ।
পাশে কিন্তু একটি ব্যাপারী ভাইকে দেখতে পাচ্ছি, উনি কি দরদাম করতেছে?
হ্যাঁ, উনি দাম বলতেছে। হ্যাঁ, দাম বলতেছে।
কত দাম বলছে উনি?
উনি 30 বলছে।
1,30,000 বলছে।
হ্যাঁ,
আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি 40 হলেই ছাড়বো।
1,40,000 হলেই ছেড়ে দেবেন। আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
017 65 48 94 26।
017 65 48 94 26।
জি,
তাহলে আমি ভিডিও ছাড়লে যদি এই নাম্বারে ফোন দেয় আপনার এই সার নেওয়ার জন্য, অবশ্যই আপনি কথা বলবেন, সমস্যা নেই, ঠিক আছে?
অবশ্যই। ওকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই খামারে প্রতিনিয়ত কী বারে গাভী গরুগুলো নামে?
এই খামারে প্রতিনিয়ত গাভী গরু নামে হচ্ছে গান আপনি বুধবার দিনগত রাইতে আপনারা আসবেন হচ্ছে গান বৃহস্পতিবারের দিন সকালে।
সকালে। আর যারা দূর দূরান্ত থেকে আসবে
হ্যাঁ, কিংবা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা তো আসলে ওইরকম সকালে আসতে পারবেন না, আপনারা আসবেন হচ্ছে গান বুধবারের দিনে। বুধবারের দিনে এসে আসবেন, আমাদের গরু নামবে হচ্ছে গান রাত 8টা 9টার দিক নামবে, ওই সময় আপনারা দেখতে পারবেন।
বুধবারের দিন
বা যদি মনে করেন যেন ওই সময় না দেখে হয়তো এখানে আমাদের থাকার ব্যবস্থা আছে, থাকলেন, থাকার পরে সকালবেলা ঘুম থেকে উঠে গরু যেগুলি নতুন কালেকশন এগুলি সব দেখতে পারবেন।
দেখতে পারবেন। এখানে তো থাকারও ব্যবস্থা আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে, 2-4 10-20 জন থাকার মতো ব্যবস্থা আমাদের আছে।
ব্যবস্থা আছে।
হ্যাঁ,
তাহলে আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।